জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দিব দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভোটার শূন্য, ভোটার ২,৪৮০ জন, এক ঘন্টায় ভোট পড়েছে ১২টি, একটি বুথে ভোট শূন্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব এজেন্টদের মারধর আর কেন্দ্র ঘেরাওয়ের অভিযোগের মধ্য দিয়ে ভোট শুরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার, বাংলাদেশ সময় সোমবার মধ্যরাতের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণার কথা জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের ওই বিবৃতিতে বলা হয়, উল্লেখযোগ্য দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে সাবেক জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদকে পূর্বে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, Department of State Foreign Operation and Related Programs Appropriation Act ৭০৩১ C ধারার আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে পররাষ্ট্র দপ্তর। এর ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা সাধারণত যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হবেন। বিবৃতিতে বলা হয়েছে, আজিজ আহমেদের কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা কমেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে, আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। এছাড়া অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। তিনি নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন। আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। সরকারি সেবা আরও স্বচ্ছ ও নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি, ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন এবং মুদ্রা পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতের সক্ষমতার বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের দুর্নীতিবিরোধী প্রচেষ্টা সহায়তা দেয় যুক্তরাষ্ট্র।
ঘড়ির কাঁটা ঠিক সকাল ৯টা। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার পিএসএস মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্র। এখানে ৭টি বুথে নারী ও পুরুষেরা ভোট দিচ্ছেন। ৫ নম্বর বুথে গিয়ে দেখা যায় কক্ষের বেঞ্চে উল্টোভাবে বসে আছেন একজন প্রার্থীর এজেন্ট, নাম আসমা সুলতানা। জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন তিনি। জিজ্ঞেস করতে মৃদু হেসে জানালেন, ভোটার আসছে কিনা তা দেখছি। এক ঘন্টায় এই বুথে একটি ভোটও পড়েনি। খোঁজ নিয়ে জানা গেল ৫ নম্বর এই বুথে নারীদের ৩৯৩ জন ভোটার ভোট দেওয়ার কথা রয়েছে। বুথের দায়িত্বরত সহকারী প্রিজাইডিং কর্মকর্তা জিয়াউল হক সুমন জানালেন, হয়তোবা নারীরা বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত, এজন্য আসতে পারেননি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটাররা আসবেন বলে তিনি আশা প্রকাশ করেন। কয়েকজন কর্মকর্তা ও বিভিন্ন প্রার্থীর এজেন্টের সঙ্গে কথা বলে জানা গেল, তাদের অতীতের অভিজ্ঞতায় এক ঘন্টায় বুথে একটি ভোটও পড়েনি এমনটি তারা কখনো দেখেনি। কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা বদরুদ্দিন জানালেন, এই কেন্দ্রে ভোটার ২,৪৮০ জন। সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত ৭টি বুথে ১২টি ভোট পড়েছে। ৭টি বুথে ঘুরে দেখা গেল, নির্বাচনের দায়িত্বরত কর্মকর্তারা বসে আছেন ভোটারের অপেক্ষায়। কেন্দ্রের ভেতরে ও বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও বসে আছেন। দৌলতপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একজন হলেন উপজেলা যুবলীগের সভাপতি বুলবুল আহমেদ চৌধুরী, অপরজন উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক আনিসুর রহমান। বুলবুল কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের স্বতন্ত্র সংসদ সদস্য রেজাউল হক চৌধুরীর ছোট ভাই। নারায়ণগঞ্জে ২৫০০-এ প্রতিপক্ষের এজেন্টদের মারধরের পর বেঁধে রাখা এবং সোনারগাঁওয়ে কেন্দ্র ঘেরাও করে প্রতিপক্ষের এজেন্টদের ঢুকতে না দেওয়ার অভিযোগের মধ্য দিয়ে জেলার ৩ উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে। এ দুটি উপজেলা সহ রূপগঞ্জেও সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বিকেল ৪টা পর্যন্ত এসব উপজেলায় ভোট গ্রহণ চলবে বলে জানিয়েছেন নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা। আগে নির্বাচন বর্জনের ঘোষণা দেওয়ায় bnp ও সমমনা দলগুলোর প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নেই। ২৫০০ উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহ জালাল মিয়া, দোয়াত কলম প্রতীক, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সহসভাপতি, সাবেক সভাপতি কাজী সুজন ইকবাল আনারস প্রতীক এবং উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য ও সাবেক ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম ঘোড়া।
এ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে রফিকুল ইসলাম ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে শাহিদা মোশাররফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগে নির্বাচিত হয়েছেন। উপজেলাটিতে দোয়াত কলমের প্রার্থী শাহজালাল মিয়া আজ সকাল ৮টায় অভিযোগ করেন, ঘোড়া প্রতীকের সাইফুল ইসলাম স্বপনকে দলীয় প্রার্থী ঘোষণা করে তার পক্ষে প্রচারণা চালিয়েছে নারায়ণগঞ্জ ২ আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু। গতকাল সোমবার রাতভর উপজেলার বিভিন্ন স্থানে তার অর্থাৎ শাহজালালের অন্তত শতাধিক এজেন্ট ও তাদের পরিবারের সদস্যদের তুলে নিয়ে হুমকি ও মারধর করেছে সংসদ সদস্যের সমর্থকরা। ফলে ভোরে নতুন করে তাকে এজেন্ট খুঁজতে হয়েছে। শাহজালাল মিয়া বলেন, রাত ১২টায় দুপতলা ইউনিয়নের পাঁচগাঁও মনোহর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দেওয়ানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সব এজেন্টকে তুলে নিয়ে হুমকি দেয় একই ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও সংসদ সদস্যের ছোট ভাই নাজমুল ইসলাম। সকালে ভোট শুরুর আগে খাগকান্দা ইউনিয়নের ১৫ নম্বর ডোমাচর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাসানি মাদ্রাসা কেন্দ্রে দোয়াত কলমের অন্তত ৫ এজেন্টকে ঢুকতে গেলে তাদের তুলে নিয়ে মারধরের পর বেঁধে রাখা হয়েছে। শাহজালাল মিয়ার অভিযোগ, তার প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীকের সাইফুল ইসলামের স্বজন মফিজুল ইসলাম এবং মোহাম্মদ রুবেল এজেন্টদের মারধরের পর ওই এলাকার মরহুম চেয়ারম্যান তোতা মিয়ার বাড়িতে তাদের বেঁধে রেখেছেন। অন্যদিকে সোনারগাঁও উপজেলার চেয়ারম্যান পদে লড়ছেন মোট ৪ প্রার্থী। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান কালাম ঘোড়া প্রতীক, উপজেলার সদ্য সাবেক ভাইস চেয়ারম্যান বাবুল হোসেন ওমর আনারস প্রতীক, উপজেলা যুবলীগের সভাপতি রফিকুল ইসলাম মোটরসাইকেল প্রতীক ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হায়দার দোয়াত কলম প্রতীক। আজ সকালে মাহফুজুর রহমান প্রথম আলোকে বলেন, সোনারগাঁয়ের শম্ভুপুরা ইউনিয়নের চর কিশোরগঞ্জ, চরহোগলা ও কাঁচপুরের একটি কেন্দ্রে ঘেরাও করে দখলে নিয়েছে আনারসের প্রতীকের প্রার্থী বাবুল হোসেনের সমর্থকরা। তারা ঘোড়া প্রতীকের কোনো এজেন্ট ও ভোটারদের কেন্দ্রে ঢুকতে দিচ্ছে না। এ বিষয়ে মৌখিকভাবে রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছেন তিনি। এসব বিষয়ে কথা বলেছেন ২৫০০-এর সংসদ সদস্যের ভাই নাজমুল ইসলাম ও সোনারগাঁয়ের চেয়ারম্যান প্রার্থী বাবুল হোসেন মুঠোফোনে একাধিকবার ফোন করে ও খুদে বার্তা পাঠিয়েও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার চেয়ারম্যান পদে এবার ভোটে আছেন দুই প্রার্থী। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য হাবিবুর রহমান দোয়াত কলম প্রতীক ও রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু হোসেন ভূঁইয়া আনারস প্রতীক। এই উপজেলার সাবেক উপজেলা পরিষদ সদস্য ও রংধনু গ্রুপের পরিচালক মিজানুর রহমান ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফেরদৌসী আক্তার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সকাল 8:30 পর্যন্ত রূপগঞ্জের নির্বাচনের কোনো অভিযোগ পাওয়া যায়নি। তিন উপজেলা নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আজ সকালে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সাকিব আল রাব্বি প্রথম আলোকে বলেন, ২৫০০-এর দুটি কেন্দ্রে এজেন্টদের মারধর ও সোনারগাঁয়ে তিনটি কেন্দ্রে এজেন্টদের ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে। আমরা তাৎক্ষণিক।